শুভ নববর্ষ বন্ধুরা এবং শুভ সকাল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি আমার বাপের বাড়ি। তো আসলে যাওয়ার উদ্দেশ্য আজকে এক জায়গায় বেরোবো, তো সেই জন্যেই সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি মায়ের বাড়ি। তো এই যে আসতে বেলা হয়ে গিয়েছিল, তো এসে দেখলাম যে মায়ের রান্নাবান্না প্রায় হয়েই এসেছে, আর বাপি আইসক্রিম এনেছিল আর আমি আইসক্রিম নিয়ে বসেও পড়েছি, আমি আর রিয়ন খেতে। তো এই যে মায়ের রান্না প্রায় হয়েই এসেছে, আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তিনটের দিক করে আমরা বেরিয়েও পড়েছিলাম। এই যে প্রায় রেডি হয়ে গেছি, তবে এখনও টোটো এসে পৌঁছায়নি। তো টোটো এসে যেতে উঠেও পড়েছি। তো কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো টোটো আসতেই আমরা টোটোতে উঠে বেরিয়ে পড়েছিলাম। তো এই যে কামারকুণ্ডুতে গেট পড়েছে, এখানে গেট পড়লে তো মাথা খারাপ হয়ে যায়, তবে বেশিক্ষণের জন্য পড়েনি, বড় জোর পাঁচ মিনিট। তো গেটটা তুলতেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমাদের সাথে আমার দুই মাসিও যাবে, তো সেখানেও আমাদেরকে দাঁড়াতে হবে। তো ওদেরকে তুলে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের দিকে। তো আজকে প্রচণ্ড গরমও যেমন ছিল তেমন ছিল রোদ্দুর। তো এই যে আমরা এসে গেছি। তো এই জায়গাটা তোমরা চিনতে পারছো? যারা যারা সিঙ্গুরের মধ্যে যাই হোক এইখানে যারা গেছো তারা অবশ্যই এই জায়গাটা চিনতে পারবে। তো এটা হচ্ছে বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম। তো এখানে আমি কোনোদিনও যাইনি, আজই প্রথমবার। তো গিয়ে আমার ভালো লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। তো এরিয়াটা অনেকটাই বড়। এই যে সবটাই তোমাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করলাম। তো এমনিতে কষ্ট খুব একটা হয়নি গরমের জন্য, যতটা কষ্ট হয়েছে রিয়নকে সামলাতে। তো ও প্রচণ্ড ছোটাছুটি করছে, ফাঁকা জায়গা যেদিকে পাচ্ছে ছুটছে। এই যে আজই আমার প্রথমবার যাওয়া, তবে খুব ভালো লেগেছিলো। তো এরপরেই বললাম যে চলো তাহলে মন্দিরের ভিতরটা দেখা যাক। তো এরপর আমরা জুতো খুলে রেখে এক সাইডে জুতো খুলে রেখে উঠে পড়েছিলাম মন্দিরের। এই যে মন্দিরের ভেতরটাতে কাজ হচ্ছিল, যতটা সম্ভব বাঁশ ফাঁস লাগানো ছিল। আস্তে আস্তে করে উঠে ঠাকুরের মূর্তিটাও ছিল খুব সুন্দর। তা এরপর এখানে আমরা ওই পনেরো কুড়ি মিনিট মতো বসেছিলাম। তারপর বসে থেকে তো রিয়ন তো প্রচণ্ড দুষ্টুমি করছিল ওখানে, সমস্ত জিনিসে হাতও দিচ্ছিলো, ভয় লাগছিলো যে তুই হাত দিচ্ছে, বারণও করছে। এবার অনেক বাচ্চা রয়েছে, হাত দিচ্ছে, তো ও ওদের সঙ্গে খেলা করছিল। তারপর আর বেশিক্ষণ বসিনি, বসার পর বেরিয়ে পড়েছিলাম। চার সাইডটা ঘুরে ঘুরে দেখছিলাম। এত গরম ছিল, এত রোদ্দুর ছিল যে বাইরে কোনো জায়গায় হাঁটা যায়নি, এতটা মানে গরম হয়ে গিয়েছিল।
সেই যে মন্দিরের ভেতরটা। তো আসলে যাওয়ার কোনো রকম কোনো প্ল্যান ছিল না, আমার বোনই বললো যে চ তাহলে, আমিও একদিন ঘুরে এসেছিলাম, তো জায়গাটা খুবই সুন্দর, তো তোদেরকেও নিয়ে যাই, চ একবার দেখে আসবি। আমি বললাম তাহলে চ, এমনিতে তো রিয়নের পড়াশোনা বলো স্কুল বলো এসব বন্ধ রেখে এখন আর কোথাও যাওয়াই যায় না। ওর কবে স্কুল বন্ধ হবে, পড়া বন্ধ থাকবে সেই দিন দিন। আর যে ছেলে মেয়েরা বড় হলে সেভাবে আর কোথাও বেরোনোও হয় না ওদের স্কুল পড়া বন্ধের জন্য। তো ছুটি ছিল তাই ভাবলাম একটু ঘুরেও আসি, ঘোরাও হবে। তো এই যে এরিয়াটা অনেকটাই বড়। আর ঠাকুরটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখলে মূর্তিটা খুবই সুন্দর। তো এই যে শুধু ফাঁকা আর ফাঁকা, আর কিছুই নেই, তবে ভালো লেগেছে। তো থাকার ইচ্ছা ছিল আর একটু, কিন্তু রিয়ন এতটাই বদমাইশি করছিল যে তারপর ভাবলাম যে বেরিয়ে পড়ি। তো আরও বেরিয়ে পড়ার উদ্দেশ্য ছিল যে আজকে পয়লা বৈশাখ, তো আমরা বের যাবো চড়ক দেখতে, বালিজলা চড়ক দেখতে, সেটা তো আর মিস করা যায় না। তো এই যে আমার মাসিদের বাড়ির কাছে মাসিদেরকে নামিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর রিয়ন এইটা কিনেছে, আমিও কিনেছিলাম একটা ঠাকুরের মানে ফটো ফ্রেম। তো এই যে রিয়ন এটা নিয়ে সারা রাস্তা বেল এ করতে করতে যাচ্ছে। তো এই যে বলরামবাটিতে গেট আবার পড়েছে, এবার পড়েছিল পুরো আধ ঘন্টা চল্লিশ মিনিট। তো এবারে বাড়ি যাওয়ার সময় তো পুরো নাজেহাল অবস্থা, আমার তো বসে বসে ঘুম পেয়ে যাচ্ছিলো। এটা হচ্ছে আমার মামার বাড়ি যাওয়া, এখানেও চড়ক বসেছিল, তবে আর নামা হয়নি। তো সিঙ্গুর বাজারে চলে এসেছি। তবে আজকে ছিল প্রচণ্ড ভিড়, বাপরে বাপ কী ভিড়! এরকম ভিড় খুব একটা থাকে না, তবে যেন আজকে যেন বেশি ভিড় মনে হচ্ছিলো। তো সিঙ্গুরে মোটামুটি কপালটা ভালো ছিল, তাই গেট আর পেরোতে হয়নি। কামারকুণ্ডুতেই যা গেট পড়ার পড়েছিল। তো রিয়নও রিয়নেরও দম খারাপ, কারণ সারা দুপুর শোয়নি, গরমে রোদ্দুরে লাফালাফি করেছে, ওরও ঘুম ধরে গিয়েছিলো, দিদার কোলে মাথা রেখে শুয়ে পড়েছিল। তো এরপর এই যে বাড়িতে ব্যাগ ফ্যাগ রেখে তারপর এই যে চড়ক দেখতে চলে এসেছিলাম। খালি ভিড় দেখেছো? আর রিয়নের তো যেখানেই যাক, মেলাই বলো যাই বলো, ওর এটা চাই, এটার জন্যই ওর মেনলি আসা। আর চড়ক দেখতে গিয়ে ওখানেও প্রচণ্ড রকমের ভিড় হয়েছিল, তাই আর ভিডিও করতে পারিনি। চলো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখের দিনটা তো আমি খুব ভালোভাবেই এনজয় করলাম, ঘুরতেও গেলাম। তোমাদেরও নিশ্চয়ই এই দিনটা খুবই ভালো কেটেছে আশা করি। তো চলো বন্ধুরা, বাড়ি ফিরে তো আমি অনেক ক্লান্ত, তো আজকের মতো চল টাটা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।